কয়জনটা খাওয়াইছি, খাওয়াই না আবার বাড়ি রাখছি।
বয়স দিব পরে, বয়স তুমি পরে দেওয়া ভাই, এই বয়স খাইটা পরে বয়স দিবা।
আমার পিছনে কাইন্ড ফোনটা চালাই তো শীতের দিন আপনার বয়স তখন যা
মাঝে মাঝে এদিক তাকাইবা।
এটা আবার কি?
এটা আনবক্সিং চলতেছে,
রিয়া মেন্দা বাউ করবে কমাই
দেখা যাক এটার ভিতরে কি আছে।
উসমান টাকাটা লো।
এটা লন,
তুই একটু তাড়াতাড়ি কোনো কাকা, দেরি হলো একটু যাই না।
ইয়া আছে না, ইয়া লাগাই না তো মনে কষ্ট লাগাই না,
এটা এটা লাইভে আছে, এটা লাইভে আছে আমরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই।
হ্যাঁ না বেড়া শেষ।
কত জুল বাজে না, কষ্ট কোন লাগাই না আছে।
ওয়াও বক্স, এটা দাইতে চশমা চোখে খুইলা চোখে দিবা না, নাহলে বুঝবো কেমনে দর্শকরা,
চশমা কার লেগেন সেটা? কার লেগে রা? কার লেগে?
কেমনে করতাম। কে উপহার দিছে?
ব্যাগ
তাড়াতাড়ি উসমান, তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই দাঁড়াও।
ব্যাগ দি দেয়,
দুইটা বান্ডেল কোন ভাই?
ও ঠিক আছে ঠিক আছে, গুড।
মাইনের ব্যাগ নাকি এটা?
একের এটা এটা খুলে দেখাও, এটা খুলে দেখাও,
বাইরে ব্যাগ ইয়া অনলাইনে আনুন লাগে, অনলাইনে।
চমক আছে, চমক আছে, দেখবেন।
কেমন আছে?
কত এটার দাম?
টাকা পয়সা আছে। ওয়াও, একটা বান্ডেল, একটা বান্ডেল, একটা বান্ডেল ঢুকিয়ে দেন দাদা, একটা বান্ডেল, একটা বান্ডেল ঢুকিয়ে দেন।
হুম, লাও বিল ধরো।
কত এটা পক প্যাক কত এটা? আরে লটারি, লটারি বিক্রি করতে দিব, বিক্রি করম, তুলম।
তো না, সব করবো সব।
দেখিটা
স্ক্র্যাচ কার্ড
একটা পয়সা দেন।
আসবো, দেখা যাক আমাকে লিটন ভাই কি পায়।
এর মধ্যে কি রে?
বিসমিল্লাহ। হ্যাঁ,
ও লটারি
দেখি ভালো কিছু পেলে একটা চিল্লাম দিব জোরে।
একটা না একটা ভাইব, কম দামে হোক বেশি দামে হোক দিয়ে দিস হোক।
আঙ্গুল দেখো সব ভালো।
না আঙুলটা কাছে তুলতে না।
কয় টাকা জানি টাকা পাইছো, কত জানি
নাম্বার নি মুচ্ছে জায়গা
কয় টাকা পাইছে দেখা যাক, কয় টাকা কেন।
আরে ভিডিও ভিডিওটা তুমি এনে করো।
ওরে হ্যাঁ, একশো টাকা পাইছে, ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট ইতাই দিব
কাটে এরা নি জায়গা।
পরবর্তী অর্ডারে। ওই স্যার দেওয়া হলো না, শেষ শেষ ভিডিও শেষ আবার।